দিনের যে জেনারেশন, সেই জেনারেশনও এই স্পোর্টস দিয়ে যে কেরিয়ার তৈরি করা যায় সেটার দিকে ঝুঁকছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। আমরা দেখেছি আমাদের এই রাজ্যের মেয়ে দীপা কর্মকারকে আমরা সবাই চিনি, এবং এই দীপা কর্মকার আমাদের এই শুধু শুধু এই ত্রিপুরা রাজ্য নয়, সমগ্র ভারতবর্ষের পরিচিতি সারা বিশ্বের মধ্যে যদি করে থাকে তাহলে আমাদের এই দীপা কর্মকার। এইরকম আমাদের বহু ক্রিকেটার যারা রয়েছেন, যারা একাগ্রতার সঙ্গে এই ক্রিকেটকে ভালোবেসে একদম ছোটবেলা থেকে স্ট্রাগল করে আসছে, তো তারাও চেষ্টা করছে এই ত্রিপুরার নামকে উজ্জ্বল করার জন্য। তা আমি বিশ্বাস করি আমাদের এই যে আদর্শ আজকে মডার্ন একাডেমির যে cricket coaching centre day night যে আজকে উদ্বোধন হচ্ছে, এখানে অনেক ছেলেরা, এখানে বাচ্চা কচি কাচারা এখানে প্রশিক্ষণ গ্রহণ করেন এবং আগামী দিন এই তাদের মধ্যে থেকেই আমাদের এই ত্রিপুরাকে এবং আমাদের এই ভারতবর্ষের নামকে উজ্জ্বল করার জন্য আমাদের এখানেই তারা বসে রয়েছেন। তাদেরকে চিহ্নিত করতে হবে এবং তাদেরকে প্রোৎসাহিত করতে হবে। আর এই প্রোৎসাহিত করার জন্যই আজকে এই মডার্ন ক্লাব এই শুভ উদ্যোগ নিয়েছেন। আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমাদের যিনি যিনি সভাপতির স্বাগত ভাষণ রাখছিলেন, উনি বলছিলেন যে কিছু ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার জন্য এমপিএল এর থেকে কিছু সহযোগিতা করা যায় কিনা। নিশ্চয়ই আপনারা যদি কোনো আমার যদি কোনো এই ক্ষুদ্র প্রয়াস যদি আমার যদি কাজে লাগে, নিজেকে খুব ধন্য মনে করব। আপনারা আমার দরজা খোলা রয়েছে, যে কোনো সময় আমাকে কোনো প্রস্তাব দিলে আমি সেটাতে সাড়া দিয়ে আমি চেষ্টা করব। আর যেহেতু আমাদের এখানে টিসি এর সভাপতি এবং সম্পাদক এখানে রয়েছেন, ওনারাও বলছিলেন যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে যদি যা প্রয়োজনীয়তা আছে নিশ্চয়ই তারা সহযোগিতা করবেন। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব এই এলাকার স্বার্থে, এই এলাকার উন্নয়নের স্বার্থে এবং এই রাজ্যের একটা আপনারা দৃষ্টান্ত স্থাপন করার জন্য এই কোচিং সেন্টারকে আরো অত্যাধুনিকভাবে যদি সহযোগিতা করার প্রয়োজনীয়তা মনে করেন, আপনারা যদি করেন, আমরা নিজেকে ধন্য মনে করব। মেয়র সাহেব এখানে রয়েছেন, উনি এই মিউনিসিপ্যালিটির এই আগরতলা পুরপিতা এবং ওনারও একটা নজর রয়েছে এবং খুব সুন্দর দৃষ্টিকোণ থেকে উনি একজন টিসি এর লাইফ মেম্বার উনি বলছিলেন ওনার বক্তব্যের মাধ্যমে, অর্থাৎ ওনারও একটা নেশা রয়েছে। কাজেই এই আমাদের যে কোচিং সেন্টার সেটাকে কিভাবে আরো ডেভেলপ করা যায়, আপনার সাজেশনও যদি থাকে, আপনার সহযোগিতা যাতে থাকে, তার জন্য আমি আপনার কাছে বিশেষভাবে অনুরোধ রাখছি। সর্বপরিসরে আমি সকলকে।